যদি ডলার ধরি তো অলরেডি আমার রিজার্ভেশন এখানে সাকসেস হলো। সাকসেস হওয়ার পর আমরা এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে, এবার এই অ্যাপ্লিকেশন রিজার্ভেশন প্রসেসটাকে সেল করব। আমরা তো কিছু একটা ট্রেড নিলাম স্যার, এটা অ্যাকচুয়ালি ক্রিপ্টোগ্রাফি, ক্রিপ্টোগ্রাফিতে আমরা এবার ট্রেড নেব। এই যে লোগোটা দেখছি, নিচে কিন্তু স্যার ডেলি ইনকাম দেখাচ্ছে, স্ক্রিনিং এর জন্য দেখতে পাচ্ছেন না, বাট চলে আসবে মাই সেকশনে। তো নেক্সট যখন আমরা ওয়েট করব তো টু পয়েন্ট সেভেন ওয়ান আপনার আর্নিং আসবে স্যার, কারণ দুশো ছিল, ফর্টি এইট এখন পড়ে আছে। তো এখানে আমরা দেখতে পেলাম two point seven one into ninety per day আপনার ইনকাম, এবং ডেলি বেসিস স্যার এটা কম্পাউন্ডিং হতে থাকবে, এই নয় যে আজকে পেলেন কালকে পাবেন না। ডেলি বেসিস যখন এনএফটির প্রদানের অক্ষমতা থাকবে, মানে NFT যখন আপনি বাই বা সেল করবেন, সেই মুহূর্তে যদি এনএফটির সেই সময় সমস্ত ব্যান্ড পরিপূরক না থাকে তখনই রিজার্ভেশন ফেল হয়। নেক্সট আমরা গুগল অথেন্টিকেটর দেখে নেব। মাই সেকশনে যাব, মাই সেকশনে গেলে কি বলে একটা অপশন থাকবে গুগল অথেন্টিকেটরের মধ্যে। গুগল অথেন্টিকেটরের মধ্যে আমরা কিন্তু একটা কি থাকবে স্যার, ওটা কপি করে নেব এবং সঙ্গে গুগল অথেন্টিকেটর অ্যাপস ওটা আমরা ইনস্টল করে নেব। এই গুগল অথেন্টিকেটর অ্যাপস ইনস্টল করার পর ওইখানে এন্টার এ সেটআপ কি এবং কোড নেম treasure NFT, এবং তারপরে আমরা কিটা পেস্ট করব, সেভ করলে অটোমেটিক্যালি সেভ। তারপর গুগল ভেরিফিকেশন এবং মেল আইডি চাইবে। এখানে একটা ছোট্ট কথা বলে রাখি sir, Google verification only alive থাকে থার্টি সেকেন্ড, তিরিশ সেকেন্ডের পর কিন্তু চেঞ্জ হয়। এইখানে আপনি কি করবেন, আগে মেল আইডি দেবেন, নেক্সট গুগল অথেন্টিকেটরে ওটিপি দেবেন এবং সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন Google bound, Google verification bound হয়ে যাবে। তো আমরা এখন স্যার দেখে নিলাম কি কি রেফারেল লিঙ্ক কপি করা, কপি করে নতুন এক্সচেঞ্জ খোলানো, treasure N F T application, application open করে ওর মধ্যে ইউএসডি ডিপোজিট করা, ডিপোজিটের পর আমরা কি করলাম, রিজার্ভ করে আমাদের ডেলি ইনকাম কালেক্ট করলাম। এবার স্যার ডেলি ইনকাম তো কালেক্ট করে নিলাম, কিন্তু এই টাকাটা তো ক্রিপ্টোতে আছে স্যার, এরপর আমার পকেটে আসবে কি করে? সবাই কম বেশি বাইন্যান্স সম্পর্কে জানেন তো স্যার? কয়েন ডিসিএক্স সম্পর্কে কে কে জানেন একটু হাত দেখবো স্যার। একদম স্যার, এবার আসছি বাইন্যান্স থেকে কয়েন ডিসিএক্স থেকে সোজা আপনার পকেটে আসবে স্যার, সোজা আপনার পকেটে। ডলার নিয়ে কারো দোরগোড়ায় আর যেতে হবে না। ডলার বেচবি ভাই, ডলার নিবি ভাই, আমার কাছে একশো আছে, দুশো আছে, তিনশো আছে, হাজার পড়ে আছে, সোজা আপনার অ্যাকাউন্টে আসবে। তো নেক্সট ভিডিওতে আমরা দেখে নেব বাইন্যান্স যে অ্যাপ্লিকেশনটা রয়েছে, Binance opening process and deposit address paste in Treasure N F T.
এর জন্য স্যার বাইন্যান্স অ্যাপ্লিকেশনটা আগে থেকে ইনস্টল করে রাখলাম আমরা, তারপর ওপেন করব। ওপেন করার পর এখানে দুটো অপশন থাকে, I am new to crypto, I am familiar with crypto. যাদের পুরনো বাইন্যান্স অ্যাকাউন্ট আছে ওনারা ফ্যামিলিয়ারে যাবেন, যারা নতুন প্রসেস করছেন নিউ টু ক্রিপ্টো, এর জন্য একটা অথেন্টিক জিমেল আইডি লাগে স্যার। অথেন্টিক জিমেল আইডি আমরা এখানে পেস্ট করব। জিমেল আইডি পেস্ট করার পর জিমেল আইডিটা সঠিক কিনা ভেরিফাই হবে। ভেরিফাইয়ের জন্য আমরা নেক্সট বাটনে ক্লিক করব। যখন আমরা নেক্সট বাটনে ক্লিক করলাম তো সোজা বাইন্যান্স থেকে একটা কনফার্মেশন থ্রু আপনার জিমেল আইডি, জিমেল আইডিতে ওই অথেন্টিকেশনটা চলে যাবে, যেটাকে আমরা বলি ওয়ান টাইম পাসওয়ার্ড, ইয়ানি ওটিপি। তো ওটিপিটা আমরা জিমেলে গিয়ে দেখে নেবো একবার। তো এখানে বাইন্যান্স থেকে কনফার্মেশন থাকবে, বাইন্যান্সে গেলে অথেন্টিকেশন ভেরিফিকেশন থাকবে, যেটা এখন আমরা দেখতে পাচ্ছি six eight four seven four five, six ডিজিটের ওটিপি থাকবে স্যার। আপনারা ওটা কপি করে বসাতে পারেন, দেখেও বসাতে পারেন। আমরা এখানে কপি করে নিলাম এবং ভেরিফাই মেল, এবং মেলটা জিমেলটা আমরা ভেরিফাই করে নেব। ভেরিফাই করে নেওয়ার পর আমরা একটা মনের মতো পাসওয়ার্ড দেব। পাসওয়ার্ড সবসময় আপনারা চেষ্টা করবেন এইট ক্যারেক্টার, আটটা ক্যারেক্টারের মধ্যে একটা ওয়ার্ড বিগ, বাকিগুলো স্মল, অ্যাট the rate বা কোনো হ্যাশট্যাগ ইউজ করবেন। তারপর আপনি আপনার কোনো নিউমেরিক নাম্বার ইউজ করবেন। এরপর welcome to abroad normally থাকে স্যার। এখানে একটা মজার জিনিস দেখুন স্যার, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে আপনাকে চব্বিশ ঘন্টা লাগে ওপেন করতে, সঙ্গে সঙ্গে অন the spot কি করে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা ওপেন হয়ে যায় উইথিন টেন সেকেন্ড এবং অ্যাক্টিভও। আমরা জাস্ট দেখাবো। এবার কি হবে স্যার, এইখানে আসবে আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে যে বাইন্যান্স আইডিটা ক্রিয়েট হচ্ছে, যেখানে আপনি ইউএসডিটি বাই এন্ড সেল করবেন, ওইখানে আমরা আধার নাম্বার এবং প্যান কার্ড নাম্বার দিয়ে ভেরিফিকেশন করে নেব। এখানে আমরা আধার নাম্বার, যার যেরকম আধার নাম্বার আছে ওরকম একটা আধার নাম্বার দেবেন আপনারা। আধার নাম্বার দেওয়ার পর ওটা ভেরিফাই করতে হবে। যদি আধার নাম্বারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে স্যার ম্যানুয়ালি ভেরিফিকেশন করবেন। ম্যানুয়ালি ভেরিফিকেশন করলে আপনার ম্যাক্সিমাম ওই থার্টি মিনিট সময় লাগে। আর যদি অন the spot mobile নাম্বারের সাথে লিঙ্ক থাকে আপনার Aadhaar card, on the spot within ten সেকেন্ডের মধ্যে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। দেখুন আইডেন্টিফিটি ভেরিফিকেশন, এইখানে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার থাকবে ওই মোবাইলে স্যার ওটিপিটা যাবে। ওই ওটিপিটা আমরা এখানে পুট করে নেব। পুট করার জন্য দেখব আধার কার্ডে মোবাইল নাম্বারটা ওটিপিটা পুট করে নিচে একটা চেকার বক্স আসবে, চেকার বক্সে ক্লিক মার্ক করে সাবমিট করব। সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবে আপনার আইডেন্টিটি ভেরিফিকেশন। আপনার যা কিছু ঠিকুজি কুষ্টি জানেন তো স্যার, এ টু জেড। আপনি আধার কার্ড দেওয়া মানে সবকিছুই ফেজ হয়ে গেল, ওইখানে সঙ্গে সঙ্গে অ্যাকাউন্ট ক্রিয়েশন। এই জন্য ওয়েব থ্রি প্ল্যাটফর্মটা এত উন্নত, যেই প্ল্যাটফর্মের সঙ্গে আপনারা কাজ করছেন। কলকাতাতে গিয়ে বাইন্যান্সের অ্যাকাউন্ট খোলাতে হয় না, যেগুলো আগে হতো ম্যানুয়ালি করতে হতো। আজকে আপনি ফর্ম ফিল আপ করে কোনো এনবিডি সার্টিফাই অফিসে গিয়ে দিয়ে আসতেন, তারপর ক্রিপ্টোর অ্যাকাউন্ট ওপেন হতো, যার জন্য আপনাকে অনেক সময় লাগতো স্যার। এরপর আমরা প্যান নাম্বার দেব। প্যান নাম্বার দেওয়ার পর ওইখানে প্যান হোল্ডারের নাম এবং আধার কার্ড হোল্ডারের নাম দুটো কিন্তু একদম সেম হলে তখনই ভেরিফাই হবে। এরপর নতুন আপডেট যেটা বাইন্যান্সে, যেটা পুরনো ইউজারদের জন্য ছিল না, নতুন এসছে, what will use for Binance, কি কারণে আপনি বাইন্যান্স ওপেন করতে চান। এখানে সবাই নির্ভুলভাবে ইনভেস্টিং সিলেক্ট করবেন স্যার, অন্য কোনো অপশন নয়। এখানে যেটা দেখানো হচ্ছে ওটাই দেখবেন, তাহলে লং টার্ম গেইন পাবেন। What is the main source of income, আপনারা যা যা সোর্স আছে দেখাতে পারেন, বাট অকুপেশন সোর্সটা is the best. এরপর আপনি employed, retired, student, self employed, যার যেরকম জীবিকা আছে ওই জীবিকা হিসাবে দেখালেন। How much do you expect to deposit annually of the platform, প্রত্যেক ইয়ারলি আপনি কত করে ডিপোজিট করতে চান, আপনি নিজের মতো একটা সিলেক্ট করবেন ওইখানে। এরপর আপনাকে which industry, কোন ইন্ডাস্ট্রি, আপনি আপনার মনের মতো ইন্ডাস্ট্রিটা সিলেক্ট করলেন। কোন পেমেন্ট চ্যানেল আপনি নিতে চান, only crypto currency, not bank transfer, card transaction, only crypto currency, কারণ আমরা ক্রিপ্টোগ্রাফির মাধ্যমে ট্রেজার এনএফটিতে ইনভেস্ট করে থাকি এবং ইনকাম করি স্যার। এরপর এটা হচ্ছে স্যার খুব ভাইটাল জিনিস, what are the Binance product you need to use. আমরা আইটিসি কোম্পানির কোলগেট থেকে ব্রাশ থেকে সবকিছু ইউজ করি তো, ঠিক সেইভাবে একটাও যেরকম ছাড়তে পারি না, এইখানে কোনো অপশন ছাড়বেন না স্যার। আপনি ছাড়তে পারেন, আপনার কখনো অসুবিধা হবে না, বাট যখন অ্যাপসটা আপডেট চাইবে তখন আবার রিভেরিফিকেশন করতে হবে, এই কারণে এখানে সবকিছুই দেবেন। এবার what is your annual income, yearly আপনার ইনকাম কত, যার যেরকম ten lakh, twenty lakh, five lakh, two lakh, three lakh, whatever. তো এইখানে আমরা আর্নিং দেবো এবং আপনার নেট ওয়ার্থ দেবো, আপনার টোটাল ক্যাপিটাল কত। এরপর টোটাল ক্যাপিটাল দেওয়ার পর আপনি দিলাম এখানে দশ লাখ, ten lakh, what is your ten lakh, এবং আন্ডার রিভিউ কত দিলে sir, one hour. But actually one hour লাগবে না স্যার, জাস্ট একটু ওয়েট করুন, অ্যালাউ করবেন।
একটু ওয়েট করবেন, একবার রিফ্রেশ করবেন, দেখুন ওপরে ডিপোজিট কমপ্লিট দেখাচ্ছে, ডিপোজিট চিহ্নটা আপনাদের হোয়াইট চলে এসছে, পেন্ডিং নেই। দেখুন সঙ্গে সঙ্গে ডিপোজিট ক্রিপ্টো, মানে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেছে। ডিপোজিট ক্রিপ্টোতে আমরা কিন্তু only sir U S D T, United States of digital token, এটার মাধ্যমেই কিন্তু আমরা কেনা বেচা করি। সুতরাং আমরা ইউএসডিটি যেটা তিন নম্বর অপশন আছে টেথার ইউএস, এই অপশনটা সিলেক্ট করে নেব। এবং এখানে সবচেয়ে বড় জিনিস, যদি আপনারা টিআরসি টোয়েন্টি ইউজ করেন তো করতে পারেন, বাট আপনাদের আট পার্সেন্ট চার্জ কাটবে, eight percent. But BEP twenty করলে অনলি ফাইভ পার্সেন্ট, আপনার ইনকামের উপর নয় স্যার। যখন আপনি ট্রেজার নিফটি করবেন, ট্রেজার নিফটি থেকে উইথড্রল মারবেন ওইখান থেকে। এবার এইখানে আপনি ডিরেক্ট কিউআর কোড থ্রু যেতে পারেন, বা যেই আপনার অ্যাড্রেসটা দেখা গেল ওই অ্যাড্রেসটাও আমরা কপি করে নিতে পারি। এবার দেখুন একটা অলরেডি বসানো আছে, আমি আবার রিভেরিফাই করে দেখাচ্ছি কি করে এবার ট্রেজার নিফটি অ্যাপ্লিকেশনে বসাবেন। সেটিংসে যাবেন, অ্যাসেটে গিয়ে ওয়ালেট অ্যাড্রেস আপনার পেস্ট করলেন, বেপ টোয়েন্টি অ্যাড্রেস, এবং দেন অ্যান্ড then আপনার লগ ইন পাসওয়ার্ডটা সঠিক হওয়া চাই, এবং আপনি আপনার লগ ইন পাসওয়ার্ডটাও পেস্ট করলেন। Then email code and Google authenticator code. Email code আগে দেবেন, নেক্সট দেবেন আপনার গুগল অথেন্টিকেশন কোড, কারণ Google verification code only allow for thirty second, but mail I D O T P allow for one minute. তো হয়ে যাওয়ার পর আমরা জিমেলে যাব। জিমেলে যাওয়ার পর যে মেল আইডিটা আমরা একবার রিফ্রেশ করব, দেখবেন আমরা চলে এসেছি অলরেডি অনেকটা কাছেই, nine zero one nine seven three. এই ওটিপিটা নিয়ে গিয়ে আমরা ট্রেজার নিফটির মেল আইডিতে নিয়ে গিয়ে ইনপুট করব। এখানে আমরা পেস্ট করলাম। এবং গুগল অথেন্টিকেশন, যখন আমরা এই অ্যাপ্লিকেশনটাতে যাব স্ক্রিন কিন্তু ব্ল্যাক হয়ে যাবে, কারণ গুগল সিকিউরিটির কারণে আমরা আমাদের ওটিপি কারোর কাছে শেয়ার করতে পারি না, ওই কারণে ব্ল্যাক। এরপর আমরা ওইখান থেকে কপি করে নিয়ে এসে গুগল ভেরিফিকেশনে ক্লিক করব। গুগল ভেরিফিকেশনে ক্লিক করে কনফার্ম করার সঙ্গে সঙ্গে সাকসেস। এর মানে কি জানেন স্যার? আপনার account ready, ready for withdraw. এবার আপনি আর্নিং করুন, কমিউনিটি বিল্ড আপ করুন। এবার আমরা দেখে নেব উইথড্রল প্রসেস। অ্যাকচুয়ালি আমরা তো ইনকাম করলাম, এবার আমরা উইথড্রল প্রসেস দেখে নেব। তো একটা স্ক্রিন যদি আমি দেখি, দেন ট্রেজার নিফটি অ্যাপ্লিকেশনটা আমরা ওপেন করব। বাইন্যান্সের অ্যাড্রেস অলরেডি পেস্ট করা আছে। স্যার এইখানে যে একটা অ্যাপ্লিকেশন দেখানো হচ্ছে, যেনার আইডি, ওনার ওয়ালেট আছে four seventy four point eight one U S D T. Sir ভাবতে পারছেন উইথড্রনটা একবার দেখুন, one thousand six hundred twenty five. এখন আবার একটা উইথড্র নেওয়া হবে। তো এইখানে আমরা অ্যামাউন্টটা ইনপুট করব। যখন আমরা অ্যামাউন্টটা ইনপুট করব with tax, service tax and receipt যে ফাইভ পার্সেন্ট অ্যামাউন্টটা দেখুন থ্রি ওয়ান সিক্স, এক লহমায় যদি নাইনটি করে ডলার হয় তো টোয়েন্টি সেভেন থাউজেন্ড।
সাতাশ হাজার টাকা এক লহমায় আপনার এখান থেকে ইনকাম আসছে। এরপর আমরা ইমেল ভেরিফিকেশন দেব, মেল আইডিতে ওটিপি যাবে। মেল আইডি আমরা একবার ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর দেখবো ট্রেজার এনএফটি থেকে মেল গেছে, ট্রেজার এনএফটি অফিসিয়াল। এই মেলটাতে কখনো রিওয়ার্ড ব্যাক করার চেষ্টা করবেন না। Three nine two double seven six আমরা ওটিপিটা কপি করে নেব। কপি করে নেওয়ার পর ট্রেজার এনএফটি অ্যাপ্লিকেশনে ইমেল ভেরিফিকেশনে পেস্ট করব। এরপর গুগল অথেন্টিক ভেরিফিকেশন, সেম কারণে স্ক্রিন আবার ব্ল্যাক হবে, কারণ গুগল ভেরিফিকেশনের জন্য। এরপর আমরা এইখানে থাকা অনলি ট্রেজার এনএফটির যে ওটিপিটা থাকবে, not Binance app, treasure এনএফটির যে ওটিপিটা থাকবে ওই ওটিপিটা নিয়ে এসে গুগল ভেরিফিকেশনে পেস্ট করব। গুগল ভেরিফিকেশনে পেস্ট করার পর নিচে সাবমিট অপশন থাকে এবং তারপর confirm. Within ninety six hour, সবাই দেখতে পাচ্ছেন only four days, ninety six আওয়ারের মধ্যে কিন্তু আপনার ওয়ালেটে, আপনার বাইন্যান্স ওয়ালেটে এই যে তিনশো ডলার উইথড্র হলো, তিনশো ষোলো ডলার, এটা ডিরেক্ট আপনার বাইন্যান্স ওয়ালেটে চলে আসবে। এরপর আমরা উইথড্রটা দেখে নেব। দেখুন আপনাদের উইথড্র করলাম, ওর একটা প্রসেসিং পড়ে আছে। তো উইথড্র অপশনে যখন আমরা যাব, এখানে অনেকগুলো অপশন রয়েছে, পরপর স্টেপ বাই স্টেপ উইথড্রতে যাবো। এই দেখুন তিনশো ষোলো অর্ডার নাম্বার পড়ে গেছে, যেটা আপনি পরে ট্র্যাক করতে পারবেন। আপনার উইথড্র এদিক থেকে ওদিক কিছুই হবে না। নেক্সট, এবার আমরা দেখে নেব এই যে উইথড্র করলাম, উইথড্র অ্যামাউন্টটা বাইন্যান্সে যেটা পৌঁছলো, কিন্তু বাইন্যান্স থেকে তো আপনাকে সেই কারোর না কারোর দোরগোড়ায় নিয়ে যেতে হয়। স্যার হয় জয়েনিং করে নিন, না হলে আপনি নিয়ে নিন, না হলে কম টাকা দিন, না হলে বেচবো কি করে। মেন ভাইটাল পার্ট আপনারা একটু দেখবেন, U S D T to I N R in own bank account, U S D T to I N R, no P to P sir, যেখানে আপনার অ্যাকাউন্ট স্ক্যাম হওয়ার কোনো সম্ভাবনা নেই, গভর্নমেন্ট থ্রুই আপনার অ্যাকাউন্টে টাকা আসবে। তো এইখানে হচ্ছে sir coin D C X apps, coin D C X অ্যাপ্লিকেশনে আমরা কিন্তু ইউএসডিটি এটা একটা সিলেক্ট করে নেব। ফার্স্ট ক্রিপ্টোতে যাব, ক্রিপ্টো থেকে ইউএসডিটির বেপ টোয়েন্টি অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা সিলেক্ট করে নেব, সিলেক্ট করে কপি করে নেব। কপি করে নেওয়ার পর এই অ্যাড্রেস থেকে বাইন্যান্স থেকে এই অ্যাড্রেসে হান্ড্রেড ইউএসডিটি আমরা ট্রান্সফার করে ব্যাংক অ্যাকাউন্টে ঢোকাচ্ছি। একটু ফলো করবেন স্যার। দেখুন hundred U S D T complete, hundred one U S D T এখানে রয়েছে। এবার উইথড্র মারবো, send via crypto network, email I D, phone number, Binance I D এইসব ইউজ করবেন না। অ্যাড্রেসে আমরা দেব লং প্রেস টু পেস্ট, এখানে কয়েন ডিসিএক্স এর বেপ টোয়েন্টি অ্যাড্রেস, দেন নেটওয়ার্ক, নেটওয়ার্কে আমরা বেপ টোয়েন্টি অ্যাড্রেস চুজ করব, যেটা পুরো ফ্রি, Binance to coin DCX পুরো ফ্রি, কোনো চার্জেস লাগবে না। উইথড্রল অ্যামাউন্ট দেখুন নিচে একশো পাঠালে একশোই যাচ্ছে, এর জন্য নেটওয়ার্ক ফিস জিরো। পাঠানোর সঙ্গে সঙ্গে যেহেতু আর একটা অ্যাপসে পাঠাচ্ছেন, আপনাকে এক মিনিট ওয়েট করতে হবে। এক মিনিট ওয়েট করার পর আবার যখন আপনি দেখবেন এখানে আপনার ভেরিফিকেশন দেওয়ার পর আপনি যখন চেক করবেন তখন দেখবেন প্রসেসিং এ পড়ে আছে এবং এক মিনিট জাস্ট ওয়েট করবেন। তার আগে একটা কথা বলে নেই, এই বাইন্যান্সে যখন পাঠাচ্ছেন তখন আপনার অথেন্টিকেটরটা দিতে ভুলবেন না কিন্তু। অথেন্টিকেটর অ্যাপ্লিকেশন থেকে বাইন্যান্সের ওটিপিটা নিয়ে এসে পেস্ট করবেন and then submit, then submit. Submit হয়ে যাওয়ার পরে উইথড্রল প্রসেসিং, উইথড্রল প্রসেসিং হওয়ার জন্য স্যার মিনিমাম ওইখানে দেখাচ্ছে টু ওয়ান আওয়ার্স, সময় লাগে থার্টি মিনিটস, বাট সঙ্গে সঙ্গে কিন্তু আপনার প্রসেসিং কমপ্লিট হয়ে গেল, উইথিন ওয়ান মিনিট সময় লাগে স্যার। এরপর আমরা কয়েন ডিসিএক্স এ দেখবো। কয়েন ডিসিএক্স এ কিন্তু আমার কোনো এক্সট্রা ইউএসডিটি ছিল না। এবার কয়েন ডিসিএক্স এ আমরা কিন্তু বাইন্যান্স থেকে ইউএসডিটিটা ডিপোজিট করলাম। কয়েন ডিসিএক্স অ্যাপসটা ফার্স্ট ওপেন করে নেব। ওপরে ব্যাক অপশানে একবার গেলে ডান দিকে ক্রিপ্টো, ক্রিপ্টোতে দেখুন ডিপোজিটে চেয়েছে ডিটেলস রিকোয়ার্ড, হান্ড্রেড ইউএসডিটি তো ডিপোজিট হয়েছে, বাট ডিটেলস রিকোয়ার্ড। যখন আমরা ডিটেলস রিকোয়ার্ডে ক্লিক করব তখন যে অপশানগুলো চায় যে এই হান্ড্রেড ইউএসডিটি রিসিভ করলেন ওটা কোত্থেকে পেলেন আপনি, is this deposit from a wallet owned by you, এটা কি আপনার ওয়ালেট থেকে এসছে? অবভিয়াসলি আপনার থেকে এসছে। Transferring from my own wallet to CoinDCX, second অপশনটা চুজ করবেন, নাথিং আলাদা অপশন। সেকেন্ড অপশনটা চুজ করে নেওয়ার পর আপনারা নিচে সাবমিট অপশন আসবে, সাবমিট করলেন। সাবমিট করার পর চেকার বক্সে চেক করবেন, ক্লিক করার পর নিচে second reverify and submit. Submit হয়ে যাওয়ার পর details deposit submitted up to one hours লেখা আছে, but within two second, just দু সেকেন্ড ওয়েট করবেন, একবার জাস্ট স্ক্রল করবেন, স্ক্রল করার সঙ্গে সঙ্গে আপনার ডিপোজিট অ্যামাউন্টটা চলে আসবে। এখনো ডিটেলস রিকোয়ার্ড আছে, বাট একবার রিফ্রেশ করবেন page, just single time, just refresh and your deposit U S D T already your account. Then এই ইউএসডিটি তো চলে এলো কয়েন ডিসিএক্স ওয়ালেটে, এই অ্যাড্রেসটাকে আমরা সেল করে নেব। এই অ্যাড্রেসে আসা হান্ড্রেড ইউএসডিটি কে আমরা সেল করব। দেখুন ওপরে পোর্টফোলিও ভ্যালু ন হাজার তিনশো সাতাশ, নিচে ইনভেস্টেড ন হাজার তিনশো সঙ্গে সঙ্গে ডলারের ভ্যালু হিসাবে কিন্তু আপনার ইন্ডিয়ান কারেন্সি এখানে চেঞ্জেবল হতে থাকে এবং রিটার্নটাও সঙ্গে সঙ্গে দেখছেন আপনার ওই হান্ড্রেড ইউএসডিটি এখন বেড়ে three point eight one percent মানে zero point zero four percent বেড়ে গেছে, কারণ forex market twenty four into seven open. এবার নিচে sell U S D T, U S D T to I N R আমি কত করে এখানে পাচ্ছি নাইনটি টু পয়েন্ট সেভেন।